My life style তোমাদের সাথে।
Hello guys, welcome back to my channel with another new blog.
তোমরা আমার
Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও ভালো আছি। আজ আমার জীবনের fast ব্লগ। তো দেখো সকাল সকাল রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজ বানাবো ভাত ভাজা, কারণ কালকের অনেকটাই ভাত আমার বেঁচে গিয়েছে, তার জন্য ভাতটা আমি ভাজা বানিয়ে নিচ্ছি, আর কি পোলাও বানিয়ে নিচ্ছি। তো দেখো ভাতগুলো এখন আমি আর কি ঝুড়ি করে নিয়েছি, না হলে ভাতটা হবে না। তো গাইস আর ব্লগ করা হয়নি, এখন আমি রাত্রে আর ব্লগ করছি। রাত্রে দেখো ডিম ভাজা তরকারি দুপুরে বানিয়েছিলাম, এইগুলো খাবো। তারপরে ডাল রয়েছে, এগুলো দিয়ে ভাত রাত্রে খাওয়া কমপ্লিট করে নেব। তো দেখো ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি, ওকে খেতেও দিয়ে দিয়েছি। শুভরাত্রি সবাইকে। তো এটা হলো নেক্সট ডে। কালকে আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকে এখন আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। স্নান করে ঠাকুরও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা সব পুরোপুরি স্টার্ট করছি। তো দেখো বিছানাটা এখন গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, কাজটা কমপ্লিট করে নিলাম।
তো দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। সকালে।
তারপরে এখন আমি দেখো চাটা আমার খাওয়া কমপ্লিট। এখন ভাবছি যে কী করবো। তারপর এখন দেখছি ফ্যানটা অনেকটাই লেত্রা হয়ে গেছে। ফ্যানটা আর কি পরিষ্কার করি, তারপরও দেখো ফ্যানটাকে কেমন হয়ে যায়। তো ফ্যানটা ঠিক করছি, ফ্যানটা ভালো করে একদম ঘষে ঘষে একদম জাবড়া টাবড়া ফেলে পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটা পরিষ্কার করার পর দেখো এখন কী লাগছে, সুন্দর লাগছে কি না? সুন্দর লাগছে তো ফ্যানটা পরিষ্কার করার পর। তারপর দেখো এখন আমি আলু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আলু সিদ্ধ বানাবো সকালের জন্য, আলু সিদ্ধ আর ডাল আমি অলরেডি বানিয়ে ফেলেছি। এখন কাঁঠাল বিচি আর আলু সিদ্ধ ভাজা করব। তো দেখো মরিচগুলো অনেকটাই কাল আনা হয়েছে, কিন্তু আজ দেখো মরিচগুলোর কী অবস্থা হয়ে গেছে, একদম পচে অবস্থা নেই। তো যেগুলো পচে গিয়েছে সেগুলো আলাদা করে রাখছি, কারণ না হলে যেগুলো ভালো আছে সেগুলো খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার জন্য যেগুলো একদম থেকে থেকে যেগুলো পচে গেছে ওইগুলো ফেলে দিচ্ছি, আর যেগুলো ভালো রয়েছে এগুলো আবার ধুয়ে রেখে দেবো। তো মরিচ আমি অ্যাকচুয়ালি খাই না, তো আমার স্বামী খায়, তার জন্যই আমি মরিচটা আনা। তো দেখো এগুলো আমার মরিচ পচে গেল।
কত অনেক দিন ধরে আমাদের এখানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর শেষ হচ্ছে না। আজ 15-20 দিন হয়ে গেছে কিন্তু বৃষ্টি আর শেষ হচ্ছে না। আর আমার যে উঠোনটা আছে এগুলো বৃষ্টি পড়লে এই যে জলটা যাওয়ার নামই লয় না। বৃষ্টি একটু কমবে তারপর উঠোনের জল যাবে। তো দেখো বৃষ্টির ওয়েদারটা অনেকটাই ভালো লাগে, কিন্তু অনেক দিন ধরে হচ্ছে না, তার জন্য আর এখন ভালো লাগে না বৃষ্টিগুলো। তো কী করবো, কিছু করার নেই, আমার হাতে তো কিছু নেই। তো দেখো আর গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই সুন্দর লাগছে। কলা গাছ, তারপর এটা জংটা বলে আমরা খাই, তো জংটা গাছ অনেকটাই সুন্দর লাগছে দেখতে বৃষ্টির জন্য। তো দেখো বৃষ্টি হয়ে গেছে, তারপর এখন আমি এগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে ধুয়ে রেখেছি, এগুলো এখন বসিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। এগুলো সিদ্ধতে বসিয়ে দেব। তো দেখো এখানে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছি। তো গাইজ তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তোমাদের সাপোর্ট অতি আবশ্যক, আমার জরুরি, লাইক করবে। তো দেখো পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এখন জল অনেকটাই চলে গিয়েছে, কারণ এখন বৃষ্টি অনেকটাই কমেছে। বৃষ্টি দেয় তো আগে থেকে অনেকটাই বৃষ্টিটা কমে গেছে। তো দেখো এখানে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু সিদ্ধ বানিয়ে নিয়েছি সব কিছু মশলা দিয়ে। এখানে আলু সিদ্ধ দিয়েছি আর হয়ে গেল এখানে আমার কাঁঠাল বিচি বড়া, কাঁঠাল বিচি ভাজা হয়ে গেছে। তো দেখো আলু সিদ্ধটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। কে কে আলু সিদ্ধ খাবে চলে এসো আমাদের ঘরে, আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে। তো দেখো এখানে আমি ভাত খেয়ে নিয়েছি। তারপর দেখো আমার চুলটা না অনেকটাই ভিজা, সকাল সকাল স্নান করেছি, চুলটা দেখো বেঁধে রেখেছিলাম, এখন চুলটা খুলে দিয়েছি। তো এখন আমার কাজটা সকালের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন একটু চুলটা খুলে আমি এডিটিংয়ে বসবো, অন্য অনেক কাজ আছে ওইগুলো করব। তো দেখো চুলটা খুলে দিলাম এখন। আগে আমার চুল ওইভাবে ছিল না, আগে আমার চুল অনেকটাই ভালো ছিল। জানি না এখন কতদিন ধরে শুধু চুল ঝরেই পড়ছে ঝরেই পড়ছে। দেখো এখন একদম পাতলা হয়ে গেছে চুলটা। চুলের জন্য কি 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 রেসিপি কি ইয়ে করবো সেটা তোমরা কমেন্টে আমাকে জানাবে। চুলটা কি কি করলে চুলটা একটু ভালো হবে। দেখো চুলটা একদম পাতলা হয়ে গেছে। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
তো দেখো এখানে বরকেও ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এখন আমি ডিমগুলো দুপুর হয়ে গেছে, 12:30 হয়ে গেছে। তাই এখন ডিমগুলো আমি দুপুরে এখন আমি ডিমগুলো বানাবো। তো ডিমগুলো বসিয়ে দেবো। তাই তার আগে দেখি এখন চুলাটা একদম চুলাটা আর কি লেতরা হয়ে গেছে। তো ভাবলাম যে না, চুলাটা একটু মুছে নেই, মুছে নেওয়ার পর তারপরে ডিমগুলো বসিয়ে দেবো। তো দেখো ভালো রেখে চুলাটা মুছে নিলাম, এখন ডিমটা বসিয়ে দিলাম। এখন আমি আলুটা কেটে নিচ্ছি, এদিকে ডিম হচ্ছে আর এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি। তো ডিম আমার সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিমটা ছুলিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ভাজার জন্য বসিয়ে দিলাম। ডিমটা ভাজি করে নেব। দেখো ডিমটা ভাজি করে নিলাম, লাল লাল করে একদম টকটক করে ভাজি করে নিলাম। ও যদি লাল না হয় না তাহলে ও আমাকে গালি দেবে। তো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা আজকে দুপুরে কী দিয়ে খেয়েছো সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো দেখো লাল লাল করে ভেজে নিলাম ডিমটা। ডিম ভাজা কমপ্লিট। এখন আমি দেখো সবগুলো রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে আজকে ডিমের তরকারিটা বানিয়ে নেবে। ডিম তরকারি বানাবো, রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে। তো দেখো এখানে আমি আলুও দিয়ে দিলাম, আর মশলা লবণ, হলুদ, হলদি গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লাল মরিচ, কাশ্মীরি মরিচ, ওইগুলো সবগুলো দিয়ে এখন আমি ডিমের তরকারিটা দেখো ডিমের কালারটা কী হয়েছে, কেমন হয়েছে সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।